এত ধরনের ভর্তা খেয়েছি, এই ভর্তাটা সম্পূর্ণই আনকমন ছিল। এটা আমার এক প্রতিবেশী ভাবি বানিয়ে আমাকে খাইয়েছে। ভর্তাটা এত টেস্টি ছিল, টেস্টটা সম্পূর্ণই আলাদা ধরনের। এই পুঁটি মাছের শুটকিগুলো হচ্ছে ভাবি নিজের হাতেই ছাদে শুকিয়ে তারপর তৈরি করেছেন। সেই শুটকিগুলো ভাবি আমার জন্য নিয়ে এসেছেন। তো ভাবি নিজেই এই ভর্তাটা করে দেখাচ্ছেন, এত ভালো লেগেছে ভর্তাটা খেতে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কে কে এইভাবে ভর্তা করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই শুটকিগুলো তারের মধ্যে গেঁথে গেঁথে তারপর একদম শুকনা করে বানানো হয়েছে। তারপর এটাকে একদম শুকনা প্যানের মধ্যে ভাবি নিয়ে টেলে নিয়েছে। এগুলোকে আস্তে আস্তে একদম কম আঁচে মচমচা করে ভেজে নিয়েছে। তারপরে শুটকিগুলো ঢেলে ঢেলে রেখে দিয়ে সেই প্যানের মধ্যে একটুখানি একদম সামান্য একটু তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছে বেশি করে। এই শুটকি ভর্তা বানানোর জন্য ভাবি পেঁয়াজ, রসুন আর শুটকির পরিমাণ প্রায় কাছাকাছি নিয়েছে, তবে শুটকির চাইতে পেঁয়াজ রসুনটা একটু বেশি পরিমাণে। আর কালারটা একটু সুন্দর করার জন্য এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছে আর স্বাদ মতো দিচ্ছে লবণ। এরপর নেড়ে চেড়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাবি একদম কম আঁচে ভেজে নিচ্ছে যাতে করে এটা ঝাঁঝটা ছড়িয়ে না যায়। যারা এখানে ঝাল খেতে বেশি পছন্দ করে প্রচুর পরিমাণে কাঁচামরিচ দিলে এই ভর্তাটার টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো ভাবি কিছুক্ষণ ঢেকে এই পেঁয়াজ রসুনগুলো একটু সেদ্ধ করে নিল। এখন প্রায় হয়ে গিয়েছে। চুলার আঁচটা কমিয়ে রেখে এখানে যে শুটকিগুলো প্রথমে টেলে নিয়েছে মচমচা করে, সেই শুটকিগুলো হাত দিয়ে ভাবি ডলে একদম আধা ভাঙা আধা ভাঙা করে নিচ্ছে। এই শুটকিগুলো এত সুন্দর কাঁচা অবস্থাতে দেখলেও অনেক বেশি ভালো লাগে, একদম চকচকে ফ্রেশ। আর এটা থেকে অনেক সুন্দর স্মেল বের হয়ে আসছে। পুঁটি শুটকি যারা পছন্দ করেন তারা এভাবে একবার হলে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো হাত দিয়ে যতটা সম্ভব এই শুটকিগুলোকে ভাবি ভেঙে দিয়েছে। তারপরে এই পেঁয়াজ রসুন কুচির সাথে এই শুটকিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। একদম কম আঁচে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভর্তাটা ভাবি তৈরি করলেন। আর এরকম প্রতিবেশী কার কার আছে কমেন্ট করে জানাবেন। এরকম প্রতিবেশী থাকলে কিন্তু জীবনটা আসলে অনেক বেশি সুন্দর হয়। এত কষ্ট করে বানানো সুন্দর শুটকিগুলো ভাবি নিজের হাতে করে নিয়ে এসে আমাকে নিজে এভাবে ভর্তা করে খাইয়েছেন। এত ভালো লেগেছে আমার কাছে বিষয়টা। আমি ভিডিও করব এই জন্য ভাবি ভর্তাটা আমার এখানে এসেই করেছেন। তো এই ভিডিওটা করতে পেরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভাবির হাতের রান্না অনেক মজা। ভাবির অন্যান্য যেসব রান্না আমি খেয়েছি সব রান্নাই অনেক বেশি টেস্টি ছিল। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেওয়ার পরে এই ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এটা গরম গরম ধোঁয়া ওঠানো ঝরঝরে সাদা ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো ছিল। এটা হালকা একটু ক্রিস্পি ক্রিস্পি থাকে, আবার ঝাল ঝাল, অসম্ভব মজাদার একটা ভর্তা। আসলে এটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট টাইপের ভর্তা। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।